নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি এখনকার ভিডিও। আজকে অনেক দিন পর কথা বলবো ম্যান্ডিকে নিয়ে। ম্যান্ডি ম্যান্ডিকে নিয়ে একটা সময় খুব ভিডিও করতাম, তারপরে আর বলার মতো কিছু ছিল না, তাই ভিডিও করিনি। আজকে বলার মতো আছে তাই ভিডিও করছি। সেটা হচ্ছে ম্যান্ডি, এখন তো আমরা দেখছি মোটামুটি ম্যান্ডি তার মাকে বেশ ভালোই প্রায়োরিটি দিচ্ছে এবং মাকে থাকতে দিয়েছে, মানে তার যে বাপের বাড়ি সেখানে। এছাড়াও মোটামুটি মাকে বেশ ভালোই টাইম টাইম দিচ্ছে। তার একটাই যেটা কারণ, সেই কারণটা আমি এখন বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বলেই আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম। আচ্ছা, ম্যান্ডির শ্বশুর বাড়ি আমরা জানি ম্যান্ডির বাড়ির ভীষণই কাছে বা সেইখানেই বলা যেতে পারে। তো শ্বশুর শাশুড়ি এবং ননদের সঙ্গে বেশ কয়েক মাস আগে ম্যান্ডির একটা খুব ভালো একটা মাখো মাখো সম্পর্ক দেখেছিলাম। সবসময় বাবা মা, মা আমাকে এই শেখালো, মা ওই করলো, বেশি করে করতো আরও, যাতে ও নিজের মা দেখে একটুখানি তার কষ্ট হয় যে দেখো আমার মেয়ে আমাকে করে না, অথচ শাশুড়িকে কত ইয়ে করছে। প্রচুর প্রচুর আদিক্ষেতা দেখেছিলাম, ননদের সঙ্গে প্রচুর আদিক্ষেতা দেখেছিলাম, অনেক কিছু। কিন্তু এখন আমরা সত্যি কথা বলতে কি তার কিছুই দেখতে পাই না। এবং সব থেকে খারাপ লাগছে আজকে ওর ননদ যেটা এতটা অসুস্থ, এবং এতটা অসুস্থতার জন্য কিন্তু ওর রীতিমতো আমরা সবাই জানি ওর ননদের কীরকম চেহারা ছিল, যেটা নর্মাল একটা ফ্যামিলির ধারা, ওর শাশুড়ি মায়ের চেহারা যথেষ্ট মোটা সোটা একদম গোল গাল ছিল। আজকে তার চেহারাটা এতটা ওয়েট লস হয়েছে, সত্যি দেখে অবাক লাগছে। এবং ও যখন বলছে যে আমার অসুস্থতার জন্য ওয়েট লসটা হয়েছে, বোঝাই যাচ্ছে ওর পেটের যে সমস্যাটা আছে সেটা জন্য ওর পেট ব্যথা করে এবং যথেষ্ট কষ্টকর, ওদের ট্রিটমেন্ট চলছে, তো তার জন্যই অসুস্থতা। কিন্তু এই অসুস্থতা সত্ত্বেও কিন্তু তাকে বাপের বাড়িতে এসেছে থাকছে কিছু একটি কারণের জন্য, হয়তো তার হাজব্যান্ডও যদিও সেখানে থাকছে। এবং তার মা বাবা সম্ভবত নেই, মানে তার শ্বশুর শাশুড়ি মানে শ্বশুর শাশুড়ি সম্ভবত এখন এই মুহূর্তে হয়তো নেই, কোথাও গেছেন। তো দেখলাম তার ননদ ছেলেকে স্কুল পাঠাচ্ছে, ওই জাস্ট রেডিমেড কিছু টিফিন দিয়ে বলছে আমি আর করতে পারলাম না, এবার ছেলেকে আমি কি করে স্কুল পাঠাবো। মানে সকালবেলা সম্ভবত ওর হাজব্যান্ড হয়তো যেখানে ওর আসল শ্বশুরবাড়ি সেখানে থাকছে, তারপরে আসছে হয়তো। তো সকালবেলা আমি ওকে স্কুল কি করে পাঠাবো বা ইয়ে করবো, যেখানে ওর দাদা বোধহয় বাড়িতে আছে, দাদা বৌদি, তো তারা কোনো রকম কোনো হেল্প করছে না, অবাক লাগছে। এমনকি বাপের বাড়িতে থেকে তাকে হোম ডেলিভারি থেকে খাবার অর্ডার করে খেতে হচ্ছে, কেন না তা সে পেট ব্যথার জন্য রান্না করতে পারেনি। আচ্ছা, এই সংক্রান্ত আমি একটি কথা বলতে চাই। হ্যাঁ, এইটা নিয়ে ওর কমেন্টস বক্সে প্রচুর কমেন্টস এসেছে, ঠিক আছে। আমি সেই কমেন্টসগুলো একটু আপনাদের পড়ে শোনাচ্ছি এবং সেখানে ওর ননদ কি রিয়াকশন দিয়েছে সেটাও আমি একটু শোনাচ্ছি। সত্যি মন্দিরার ব্লগ দেখলে মনে হয় কত ভালোবাসা তোমাদের মধ্যে, কিন্তু তোমার তোমার এত শরীর খারাপ, একটু রান্না করে দিতে পারলো না। ও ননদ সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে।
এরকম আরও অনেক কমেন্টস আছে, সেখানেও ননদ কিন্তু লাভ রিয়াক্ট দিয়েছে। আগের দিন আগের দিন ওর মানে কে একজন জিজ্ঞেস করেছিল তোমাদের সঙ্গে কি মন্দিরা কিছু হয়েছে, তখন ও বলেছিল, একটা ভিডিওতে বলেছে যে যে লাভ রিয়াক্ট দিয়েছে, ঠিক আছে, না হুম লিখেছে, এইচ এম হুম লিখেছে, মানে হুম হয়েছে। আর একটা ভিডিওতে কমেন্টসে উত্তর দিয়েছে না হয়নি। আচ্ছা, আরেকজন লিখেছে, কমেন্টস করেছে, প্রথমেই তোমার শরীরের কথা দেখে ভালো লাগছে। আচ্ছা, ম্যান্ডির সাথে কি তোমাদের কিছু ঝামেলা হয়েছে যে একটু রান্না করে দিতে পারলো না তোমাদেরকে? তো ওখানে সে লিখেছে ননদ thank you, পাশে থেকো, ঠিক আছে। তো এরকম প্রচুর কমেন্টস আসে এবং সেখানেও কমেন্টসে কিন্তু মোটামুটি একটা সম্মতি জানিয়েছে যে হ্যাঁ আমাদের ঝগড়া হয়েছে বা কিছু একটা এখন সম্পর্ক ভালো নেই। দেখুন, আমরা সবাই জানি ম্যান্ডি ভীষণই একজন স্বার্থপর মহিলা, তার কারণটা হচ্ছে ওর যখন যাকে দরকার তাকে তখন ইউজ করে এবং তারপর ছুঁড়ে ফেলে দেয়, এটা আমরা কিন্তু দেখেছি। সে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে, অনেক মানুষ থেকে আমরা সব কিছু কিন্তু দেখেছি। যাকে যখন দরকার পড়ে তার সঙ্গে ভীষণ সখ্যতা, ভীষণ কিছু। আমার না সব থেকে আগে যেটা মনে হয় মারিয়ার, ও এত কিছু করেছিল কিন্তু এখন মারিয়ার সঙ্গে সেরকম সখ্যতাও নেই, একদমই নেই বলতে গেলে। কিন্তু ওই আর কি, মানে দরকার পড়লে করে, তারপরে যখন ভিডিওর স্বার্থে, সেটা অবশ্যই ভিডিওর স্বার্থে যখন শ্বশুর শাশুড়ি ননদকে দরকার পড়েছে তারা করেছে, এবং যখন প্রয়োজন মিটে গেছে তখন তাদের আর অতটা মানে পাত্তা দেয় না। এটাই হচ্ছে সোজা কথা। এখন কাকে দিচ্ছে পাত্তা? মাকে। মাকে কেন দিচ্ছে? কারণ শ্বশুরবাড়ির সঙ্গে এখন সম্পর্কের কিছুটা অবনতি হয়েছে, সেই জন্য মাকে পাত্তা দিচ্ছে। আরেকটা কথা না বললে নয়, এই যে যেই দিন ননদের শরীরটা খারাপ ছিল, ওকে হোম ডেলিভারি থেকে খাবারটা অর্ডার করে খেতে হয়েছিল, সেই দিন কিন্তু ম্যান্ডি ঘটনাচক্রে নৈহাটির বড়মার কাছে গেছিল এবং মানে ওই সংক্রান্ত চাকদা তারপরে ওইসব ঘোরাঘুরি করেছে, ঠিক আছে, যার ব্লগটা কিন্তু এসেছে। তার মানে যথারীতি ওই ব্লগটা যদি ওই দিনের হয়, মানে ওর ননদের, তাহলে বাড়িতে ছিল না ধরা যেতে পারবে, আর যদি ওই দিনের না হয় তাহলে বাড়িতে ছিল। এখন বাড়িতে অসুস্থ, এরকম একটা ননদ অসুস্থ, তারপরেও কিন্তু তার কোনো রকম ভ্রুক্ষেপ নেই, তার তো ছেড়ে দিন, সে তো পরের বাড়ির মেয়ে, ম্যান্ডির কথা বলছি, কিন্তু যে দাদা তারই তো সেরকম দেখছি কোনো ইয়ে নেই। যাই হোক, এরকমই হয়তো হয়। এখন মাকে বেশি করে ইম্পর্টেন্স বা মাকে বাপের বাড়িতে কেন থাকতে দিয়েছে, কারণ যখন তখন ওরা দুজন বেরিয়ে যাবে এবং ওর মেয়েকে কে দেখাশোনা করবে না ওর মা, সেই জন্য কিন্তু মাকে এতটা ইম্পর্টেন্স, এতটা ভালোবাসা। যখন একটা সময় শাশুড়ি ছিল, এখন হয়েছে মা। আবার কিছুদিন পর দেখবেন উল্টোটাও হতে পারে, মানে যখন যাকে দরকার পড়বে তাকে ইউজ করবে, তারপর ছুঁড়ে ফেলে দেবে। এটাই হচ্ছে মেন কথা। এবারে কথা হচ্ছে ম্যান্ডি ননদ এই ধরনের কমেন্টসগুলোতে কেন লাভ রিয়াক্ট দিচ্ছে বা কেন সম্মতি জানাচ্ছে, এইটা একটা ভাবার বিষয় কিন্তু। এবং ও যখন খাবার দেখাচ্ছিল হোম ডেলিভারির, সেখানে বোধহয় বললো <clears throat> বা একটা অন্য ইয়েতে যে আমার ছোটো মা এই ভাতটা দিয়েছে বা এই করেছে, মানে এটা বোঝাতে চাইছে যে আশপাশের যারা রয়েছে ওদের, তারা কিন্তু সবাই ওর জন্য কিছু না কিছু করছে, কিন্তু বৌদি সেভাবে কিছু করছে না। এইটা কেন করছে ঠিক বোঝা যাচ্ছে না, কারণ এইটা ওদের ঘরের কোনো ঘটনা, সেটাও যদি ওদের মধ্যে থাকে তাহলে কোনো ব্যাপার না। আজকে যে যারা এরকম কমেন্টস করছেন তাদেরকে যদি ও বেশি করে লাভ রিয়াক্ট দেয় বা তাদের সম্মতি জানায়, তার মানে কিছু একটা হয়েছে, তো সেইটাকে কেন ও বাইরে আনতে চাইছে?
দেখুন, ননদের সঙ্গে ম্যান্ডির কীরকম সম্পর্ক, ও যতই আমাদেরকে জোর করে দেখাতে চাক, সম্পর্ক কিন্তু খুব একটা ভালো না, সেটা আমরা সবাই জানি। কিন্তু এক মাঝখানে যে সখ্যতাটা দেখেছিলাম সেই সখ্যতাটা এখন আমরা একদমই দেখতে পাই না। এখন আমরা মানে ম্যান্ডির ভিডিওতে ম্যান্ডি ম্যান্ডির নিজের বাড়িতে রান্না করে খায়, ঠিক আছে, আর এরা শ্বশুরবাড়িতে আলাদা রান্না হয়, ফলে ম্যান্ডির এখন বলতে গেলে একদমই আর দেখা যাচ্ছে না। এটাও যে ম্যান্ডি করছে এটাও কিন্তু বলা যেতে পারে একটা ইচ্ছাকৃতভাবে, কারণ ভিউজ কিন্তু প্রচণ্ড ডাউন হয়ে গেছে, ঠিক আছে। তো হতে পারে এটা ননদ বৌদি দুজনের মিলিত প্ল্যান হতে পারে, ঠিক আছে, যে এরকমভাবে কমেন্টস তো করবে, তখন আমি বলবো এটা তুমি তুই এটা বলে দিস বা কিছু করে দিস, এটাও হতে পারে। আবার এটাও হতে পারে যে সত্যি সত্যি হয়তো কিছু ঘটেছে, কারণ ম্যান্ডি সবসময় চাইছে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, যদিও ওর ভিডিওতে কিন্তু ভিউজ ভালোই আসে। ভেরি রিসেন্ট ও একটা গয়নার কালেকশনের ওপর ভিডিও করেছে, একটা ওর বাড়ির হোম ট্যুর দেখিয়েছে, সেখানে কিন্তু যথেষ্ট ভালো ভিউজ এসেছে, কোনো রকম কন্ট্রোভার্সি তো সেখানে নেই, কিন্তু তবুও কিন্তু ভিডিওটা ভালো এসেছে, মানে ভিউজ তো ভালোই আসে ওর, বাকি ব্লগারদের থেকে কিন্তু ওর ভিডিও যথেষ্ট ভিউজ আসে। তার কারণটা হচ্ছে ও কিন্তু একদম বলে না মার্কেটিংটা জানে, ও কিন্তু প্রত্যেকটা জিনিস কখন দর্শক কোনটা সোজা কথা দেখবে সেইটা কিন্তু, বা কোনটা খাবে, কোনটা দর্শক পছন্দ করবে, ও কিন্তু সেটা বুঝতে পারে এবং সেই অনুযায়ী কিন্তু নিত্য নতুন কন্টেন্ট দেয়। ও যদি খুব সাধারণ ব্লগও দেয় সেটা দেখবেন দেখতে ভীষণ ভালো লাগে। ওর মধ্যে কিন্তু এই যে গুণটা সেটা ভয়ঙ্কর পরিমাণে আছে, যে সেই জন্য ও কিন্তু অনেক কষ্ট করে আজকে এখানে উঠেছিল। তারপরে তো মাঝখানে ওই কাণ্ডটা হলো এবং ওই কাণ্ডটাতে যতটা না হয়েছে সেটাকে আরও বেশি করে ওরা বাইরে এনেছে, আরও প্রচার করেছে, আরও অনেক কিছু করেছে, যার জন্য কিন্তু জিনিসটা বেশ ভালো বেড়ে গেছে, ঠিক আছে। এবারে দেখুন এখন ম্যান্ডি তার মায়ের সঙ্গে খুব মিলেমিশে গেছে, কারণ মাকে এখন তার দরকার। এখন তার ভিডিওর মেন জিনিস কি, তার মা, মাকে দরকার, কারণ মা একদিকে তো মাকে দেখালে ভিডিওর ভিউজটাও বেশ বাড়বে, আর একটা জিনিস হবে নিজেকে একটা মহান প্রতিপন্ন করা হবে যে আমি মাকে থাকতে দিয়েছি ওই বাড়িটায়, ওই বাড়িটা যেহেতু ম্যান্ডির বাবা ম্যান্ডিকে দিয়ে গেছিলো সেজন্য আমি ম্যান্ডি তার মাকে থাকতে, আমি থাকতে দিয়েছি তার মাকে, আমার মাকে, এরকম একটা ব্যাপার। মাও কিন্তু আবার মেয়ে থাকতে দিয়েছে, সেই জন্য মেয়ে যখনই বলছে নাতনিকে গিয়ে দেখাশোনা করছে, চান করাচ্ছে, খাওয়াচ্ছে, যেগুলো আর কি বাচ্চাদের ঝামেলা হয় সেগুলো সমস্ত কিন্তু ওর মা করছে যখন ওর প্রয়োজন হচ্ছে। এবং ম্যান্ডি কিন্তু তার মায়ের কাছে দিয়ে মোটামুটি দুজনে কিন্তু বেশ ভালোই মানে লাইফটা এনজয় করতে পারছে আর কি। তো কথা হচ্ছে যে ম্যান্ডি এটা কিন্তু চিরকালই করবে, যখন যাকে দরকার পড়বে তখন তাকে ইউজ করবে। ঠিক যেমন ওই মারিয়ার ওখানে যখন দীঘা গেছিলো দুজনে, মারিয়ার ওখানে বাচ্চাটাকে রেখে চলে গেছে, মারিয়া কিন্তু বাচ্চাটাকে কি পরিমাণ যত্ন করেছিল আমরা অবশ্যই দেখেছি। সে একটা আনম্যারিড মেয়ে, তারপরও কিন্তু ধরুন বাচ্চার ঝামেলা টামেলা, বাচ্চা মানে ওই ওইরকম বয়সের বাচ্চারও তো একটা ঝামেলা থাকে বলুন, খাওয়া দাওয়া, তাকে সারাদিন টাইম দেওয়া, তাকে তার পেছনে সমস্ত কিছু করা, এবং সেইগুলো কিন্তু ম্যান্ডি মানে মারিয়া করেছিল। কিন্তু আজকের ডেটে দেখুন মারিয়ার সঙ্গে সেরকম আমরা কিন্তু কোনো সম্পর্কই আর দেখতে পাই না। এখন মারিয়ার তো সব থেকে বেশি সম্পর্ক হয়ে গেছে ম্যান্ডির সোনা দিদির সাথে, ঠিক আছে। সোনা দিদি তার বাড়িতে যাচ্ছে, মারিয়া তার বাড়িতে আসছে। মানে এবং একটা জিনিস লক্ষ্য করবেন, মারিয়া কিন্তু যখন সোনা দিদির বাড়িতে যাচ্ছে অনেক বেশি সে কমফোর্টেবল, অনেক বেশি খুশি। কারণ কি? কারণ সেইখানে কিন্তু সে ফ্রিলি একদম পুরো ইয়ে করতে পারছে। কিন্তু যেটা ম্যান্ডির বাড়িতে কি করতো, স্যান্ডি কথা বলতো না খুব একটা, ম্যান্ডিও অতটা দরকারে দরকারে ইউজ করতো, অতটা ই করতো না যে আমি একজন কোথাও না কোথাও তো সে আমি একজন বড় ব্লগার বা আমার দরকার তোকে এই কারণে, ঠিক আছে, সেটা বুঝিয়ে দিয়েছিল। সেই জন্য ম্যান্ডির বাড়িতে তো মারিয়া টয়লেট তাক পরিষ্কার করেছে, কিন্তু ম্যান্ডির মনটাকে কিন্তু জিততে পারেনি। কিন্তু এই সোনা ম্যান্ডির সোনা দিদির সঙ্গে মারিয়া যে ফ্রিলি ভাবটা, সেটা কিন্তু একমাত্র হয়েছে কারণ সেখানে ওর মনের কোনো রকম ইয়ে নেই, ও গিয়ে দিব্যি ফ্রিলি ঘুরতে পারছে। এখন দেখলাম সোনা দিদিও সেখানে গেছে, এবং আজকে দেখলাম দুজনে পাঙাশ মাছ রান্না করতে করতে বেশ এইটা দেখলে ম্যান্ডি কি ভাববে, এইটা দেখলে ম্যান্ডি কি করবে, ঠিক আছে, বেশ মানে বেশ ভালো লাগে। আমাদের ইউটিউব ইউটিউবে এবং বা ধরুন কন্ট্রোভার্সি জোন বলুন বা কি নর্মাল ব্লগিংয়ে বলুন, ব্লগারদের ক্ষেত্রেও কোনো সম্পর্কই খুব একটা যে একদম মানে কি বলবো মাখো মাখো হয় সেটা কিন্তু নয়, যতটা উপর থেকে দেখানো হয় ততটা হয় না, কিন্তু তারপরেও কিছু সম্পর্ক কিন্তু সত্যি হয়, ঠিক আছে, যেরকম সেটা খুবই রেয়ার। যাই হোক, ম্যান্ডির কথা হচ্ছে, ম্যান্ডি তো নিজের মানুষজনের সঙ্গেই কী করেছে সেটা তো আমরা দেখেছি। একটা সময় নিজের বাবা মার কেন ডিভোর্স হয়েছিল এইটা নিয়েই কিন্তু ওর চ্যানেলটা আলটিমেটলি গ্রো করে ও টিকটক থেকে আসার পর, এবং সেইটা নিয়েই ও চালিয়ে যায়। এবং তারপরে তো প্রসঙ্গত আমরা অনেক কিছু দেখেছি, ওর মাকেও, মা কেমন, এবার তোমাকে আমার মায়ের কথা কিছু বলি, এবার তোমা আমাকে বাবা তোমাকে বাবার কথা কিছু বলি, বাবাকে চপ খাওয়ানো টাকা পাঠিয়েছে সেই সমস্ত গুগল পে ফোনপেগুলো পর্যন্ত আমাদেরকে দেখিয়েছিল। তাহলে এরপর তো আর কিছু বলার নেই, তাই না? মানে সে কীরকম টাইপের মানুষ, তাই সে যে যে তার বাবা মাকে এইটা করতে পারে, সে যে তার ননদ শ্বশুর শাশুড়ি এদের জন্য কিছু করবে, সত্যি এটা তো ভাবাই যায় না। কারণ সে তো দরকার পড়লে তখন করবে, যখন দেখবে হ্যাঁ ভিডিওর স্বার্থে আমার দরকার, তখন শ্বশুর শাশুড়িকে তেল দিতে হবে, তখন শ্বশুর শাশুড়িকে অয়েলিং করতে হবে, তখন শাশুড়ি তরকারি কেটে রাখবে, সেটা গিয়ে জাস্ট রান্না করতে হবে, তখন এই পাঁচ পদে রান্না করলাম, এই ছ পদে রান্না করলাম, এই সাত পদে রান্না করলাম, তখন চলবে, ঠিক আছে। যখন দেখবে আমি রাত্রিবেলা আমার রান্না করার টাইম হবে না, বা আমার এখন রান্না বান্না খুব ঝামেলা, টাইম হবে না, আমি বেরিয়ে যাব এখন, তখন সেই মুহূর্তে আমার মেয়েকে রাখার দরকার, তখন কিন্তু সে শাশুড়িকে করবে বা ননদকে করবে, এমনি কিন্তু করবে না। কাজেই এইটা ভাবতে হবে যে ম্যান্ডি কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওর মধ্যে কিছুটা স্বার্থপরতা আছে, এবং এর জন্য আমি কিন্তু ম্যান্ডিকে দোষ দেবো না, কারণ কোথাও না কোথাও একটা বাচ্চা যখন বড় হয়, তার বাবা মার মধ্যে যদি সেই জিনিসটা থাকে, সেটা কিন্তু অবশ্যই তার সন্তানের মধ্যে আসে। আমরা ম্যান্ডির বাবাকেও দেখেছি এবং ম্যান্ডির মাকেও দেখেছি। ম্যান্ডির বাবা আর আমাদের মধ্যে নেই, তাই কিছু বলার অপেক্ষা রাখে না, কিন্তু ম্যান্ডির মাকে আমরা যেভাবে দেখেছি, ম্যান্ডির মা একটা বয়সে এসে যখন মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ের সম্মানের কথা ভাবেননি, কিচ্ছু ভাবেননি, তিনি কিন্তু চলে গেছেন একজন পুরুষের সাথে লিভ ইন করতে। তাহলে আমরা কি করে এটা বলতে পারি যে আজকে তিনি তখন একমাত্র ভেবেছেন নিজের কথা? না, নিজের কথা ভাবা অন্যায় নয়, নিজের কথা ভাবা কখনোই অন্যায় নয়, কিন্তু সব কিছুর একটা বয়স আছে, সব কিছুর একটা মানে কি বলবো একটা চক্ষু লজ্জা বলে ব্যাপার আছে। তিনি একবারও ভাবেননি যে আমার ওই জিনিসটার জন্য আমার মেয়ের কতটা কষ্ট হতে পারে, বা এই বয়সে এসে আমি যেটা করছি তার জন্য আমার কি কি ফল ভোগ করতে হতে পারে। তো যাই হোক, এটা যেহেতু ম্যান্ডির মা এরকম, সেহেতু ম্যান্ডি এরকম হয়েছে বলাই যেতে পারে। ম্যান্ডির বাবাও অবশ্যই করে, আমি যদিও তিনি আজ নেই, কিন্তু সত্যিই তিনিও একটি স্বার্থপর ছিলেন, এটা কিন্তু আমরা সবাই দেখেছি। তিনি শুধু নিজেরটুকু দেখতেন। একটা সময়ে তিনি কিন্তু জামাইয়ের নিন্দে করতেও ছাড়েননি, মেয়ের নিন্দে করেছেন, প্রত্যেকের নিন্দে করেছেন। তো কাজেই এরা না মানে প্রচণ্ডভাবে একটু অন্য টাইপের, এরা শুধুমাত্র নিজের কথাটা ভাবে, নিজের স্বার্থের কথাটা ভাবে, আমি কিসে ভালো থাকবো সেটা ভাবে। আজকে স্যান্ডি, আমার যেটা মনে হয়, ও কিন্তু চাইলেও ওর মা বাবা বোনের জন্য কিছু করতে পারবে না, তার কারণ ওকে ম্যান্ডির ওপর পুরো ডিপেন্ড করতে হয়। আজকে ধরুন একটা সে বলতে গেলে এক প্রকার বেকারি ছেলে, তাই না? তো সেখানে ম্যান্ডির ওপর ওকে ডিপেন্ড করতে হয়। তো আজকে যদি ও ম্যান্ডিকে কোনো রকম উপেক্ষা করে যদি ওদেরকে কিছু করে, মানে ওদেরকে ধরুন ওদের জন্য কিছু করে, সেক্ষেত্রে তো অবশ্যই ম্যান্ডির খারাপ লাগতে পারে যদি ম্যান্ডি পছন্দ না করে। কাজেই একটাই বলবো যে ম্যান্ডির নেচার আমরা সবাই জানি, হয়তো কিছু একটা হয়েছে, কিন্তু যাই হোক এই ধরনের কমেন্টসগুলোতে আমার মনে হয় যে ম্যান্ডির ননদের ওগুলোতে রিয়াকশান না দেওয়াই ভালো, কারণ তাতে হয়তো ম্যান্ডিও কিছু বলতে পারে বা বা হয়তো ওরা ইচ্ছাকৃতভাবেই এটা করছে শুধুমাত্র ভিউজের জন্য, এটাও হতে পারে। তবে শেষে একটা কথা বলবো, ম্যান্ডির ননদকে দেখে ভীষণ খারাপ লাগছিল, চেহারাটা এতটাই রোগা হয়ে গেছে, আমি জাস্ট দেখে চমকে গেছি। মানে ও কীরকম গোল গাল কত সুন্দর ছিল, আর আজকে সত্যি চেহারাটা, মানে ও যেটা বলছে ফাস্ট ফুড খাওয়ার জন্য হয়েছে, ফাস্ট ফুডটা কন্ট্রোলে সত্যি মানুষজন আমরা যখন খাই বাইরের ফাস্ট ফুডটা আমাদের এত ভালো লাগে, এবং সেটা দেখবেন একটা নেশার পর্যায়ে চলে যায়। একদিন খেলে মনে হয় পরের দিনও খেতে ইচ্ছে করে, অনেক দিন খাবেন না তখন মনে হবে এই একদিন তো খাবো একদিন তো খাবো, কিন্তু যখন আপনি একদিন খাবেন ফাস্ট ফুড, হুম দেখবেন পরের দিনও খেতে ইচ্ছে করবে, আবার পরের দিন খেলেন তারপরের দিনও খেতে ইচ্ছে করবে। ফাস্ট ফুড কিন্তু এমনই একটা জিনিস। আর আজকাল তো আমাদের এই মানে সময়ে কী হয়েছে, সমস্ত কিছুই ধরুন বাইরে অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে, সেইগুলোকে আমরা বাড়িতে এনেও কিন্তু ফাস্ট ফুড আকারে খাচ্ছি। ফলে মানে একটুখানি হয়তো আমাদের একটু অ্যাড করে দিতে হচ্ছে, পিৎজা ব্রেড পাওয়া যাচ্ছে বা মালাবার পরোটা পাওয়া যাচ্ছে, তো এইগুলো আমাদের একটু কিছু করতে হচ্ছে, তারপরে আমরা বাড়িতে খাচ্ছি। এটাও তো এক প্রকার ফাস্ট ফুড হলো, ফ্রোজেন ফুড হলো, তো এটাও আমাদের শরীরের জন্য ঠিক নয়। তো যাই হোক, একটাই বলবো যে কারুর পারিবারিক অশান্তি, মানসিক অশান্তি এগুলো থাকতেই পারে, কিন্তু সেগুলো ওপেনলি যেভাবে রিয়াকশান দিচ্ছে বা লাভ রিয়াক্ট দিচ্ছে, এগুলো কেন দিচ্ছে সেটা বোঝা যাচ্ছে না। আর ম্যান্ডি চূড়ান্ত স্বার্থপর, সেটা আমরা সবাই জানি। ওর আবার যখন প্রয়োজন পড়বে, আবার যখন প্রয়োজন পড়বে এই শ্বশুর শাশুড়ি ননদকে, তখন দেখবেন এতটা মাথায় তুলে নাচছে যে আমরা দেখে অবাক হয়ে যাব। আবার দেখবেন যখন প্রয়োজন পড়বে না, আবার উল্টো দিকে চলে যাবে। এইভাবেই চলবে ম্যান্ডি, কারণ ম্যান্ডিকে বদলানোর ক্ষমতা কারণ নেই, শুধুমাত্র নিজে ছাড়া। কারণ ম্যান্ডি আমাদের ওয়াইটি থেকে প্রচুর প্রচুর টাকা ইনকাম করে এবং শুধুমাত্র এই জন্যে কিন্তু ও সবার মাথার ওপর উঠে রাজ করছে, এটাই বলা যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আচ্ছা, কালকে আমাকে একজন বলেছেন যে আমি ডেলি ভিডিও দিই কি না। হ্যাঁ, আমি ডেলি ভিডিও দিই, মাঝখানে আমি একদিন দিইনি, তিন চার দিন আগে বোধহয়, সেটা দিতে পারিনি ব্যস্ততার কারণে। তাছাড়া আমি মোটামুটি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করি।
যেদিন একদমই পারি না সেদিনকে দেওয়া হয় না, এবং সেটা খুবই কমই হয়। আর আমার ভিডিওটা মোটামুটি দিতে দিতে কিন্তু একটু রাত হয়ে যায়, মানে নর্মালি দুপুরের পর পর থেকে সন্ধে বা হয়তো একটু রাত হয়ে যায়, দশটা ফশটাও বেজে যায়। তাই আপনারা যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে একটুখানি রাতটার দিকে যদি না পারেন একদম সকালের দিকে একটু চেক করবেন, আর নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি এখানেই শেষ করছি, বাই।